সুপ্রিয় দর্শক, আমরা কিছু চারা গাছ ক্রয় করব। বিশেষ করে আমাদের এই কৃষকের কথা পেজের পঞ্চাশ হাজার ফলোয়ার সম্পন্ন হয়েছে। পঞ্চাশ হাজার ফলোয়ার সম্পন্নকে কেন্দ্র করে আমরা আমাদের এলাকাতে বিভিন্ন স্কুলে আম গাছ বিতরণ করার একটা কর্মসূচি হাতে নিয়েছি। সেজন্য আমরা বিজয়নগর উপজেলার পাহাড়পুর ইউনিয়নের চানপুর গ্রামের বিখ্যাত নার্সারিতে উপস্থিত হয়েছি, যেটাকে বিজয়নগর এগ্রো নামে সকলেই চিনে থাকে। আমরা বিজয়নগর এগ্রো থেকে চারা গাছ সংগ্রহ করব আর এই চারা গাছগুলা আমাদের আখাউড়ার বিভিন্ন স্কুলে বিতরণ করব। তো আমরা চারা গাছের দরদামটা বিশেষ করে আপনাদের মাঝে তুলে ধরবো। যিনি বিজয়নগর এগ্রোর প্রোপাইটার আছে জনাব মোহাম্মদ শাহিন ভাই, ওনার সাথে কথা বলে পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। বিশেষ করে যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজে ভিডিও দেখবেন, আমাদের পেজটাতে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো চলুন আপনাদের সামনে তুলে ধরি কি গাছের বাজার মূল্যটা কীরকম আছে। আমরা তো আপনার নার্সারিতে কিছু চারা গাছ ক্রয় করার জন্য আসলাম। তো আপনার এখানে আমরা প্রথমেই জানি কি কি প্রজাতির চারা গাছ আছে।
আমার এখানে আপনার দেশি বিদেশি বহু রকমের প্রজাতির গাছ আছে আর কি। আম, লিচু, মালটা, কমলা, মানে বিভিন্ন ফল, যে কোনো ফলের চারা আমরা সরবরাহ করে থাকি আর কি।
আচ্ছা, আপনার এখানে কি চারা গাছগুলোকে আপনি অন্য কোথাও তো সংগ্রহ করেন না নিজে কলম করেন?
আমরা নিজে কিছু দেশি যে লিচু টিচু আছে নিজে কলম করি, আর বেশিরভাগই আমরা মানে বাইরে থেকে সংগ্রহ করে আনি নার্সারি।
বিভিন্ন নার্সারিতে সংগ্রহ করেন।
জি,
তাহলে আপনার এখানে আমরা কিছু চারা গাছের দাম জানবো, কি টাইপের চারা গাছগুলো কীরকম মূল্যে বেচা কেনা হচ্ছে। তো আমের মাঝে কি কি জাতের আম আছে?
আমার মধ্যে আপনার প্রায় পনেরো বিশ জাতের আম বর্তমানে আছে।
পনেরো বিশ জাতের আম আছে। সবচেয়ে দামি কোন চারাগুলো, সবচেয়ে বেশি দামি বিক্রি কি জাতের চারা?
এখন বর্তমানে আপনার যে চিয়াংমাই আমরা আছে, উম, সব, হ্যাঁ, যেগুলি আছে এর মধ্যে দামি চিয়াংমাই, মিয়াজাকি এগুলি।
চিয়াংমাই মিয়াজাকির দাম বেশি না? সর্বোচ্চ কত টাকা পর্যন্ত দামের চারা আছে?
এই আমের চারা আপনার আছে এখন যেগুলি আছে এর মধ্যে আটশো নয়শো টাকা এরকম আছে।
আটশো টাকার দামের চারা, আট আটশো নয়শো টাকা।
জি, চারার সাইজ বড় হইলে একটু দাম বেশি, ছোট হইলে একটু কম।
আর আর একটু ছোটো সাইজের চারা কত টাকা?
ছোট সাইজের কিছু চারা আছে আপনার ষাট সত্তর টাকাও আছে।
ষাট সত্তর টাকা আছে না আমের মাঝে? আর লটকনের চারা কত টাকা বিক্রি হচ্ছে?
আমের মধ্যে লটকন চারা এখন যেগুলি আছে এগুলি আপনার দুইশো টাকার মতো দাম।
দুশো টাকার মতো লটকনের দাম।
এগুলি কলমের চারা এবং আগামী বছরই বা এর পরের বছর থেকে ধরা শুরু করবো।
আর আপনার ওই দিক এই পাশটাতে আমরা অনেক লিচু দেখতেছি, লিচুগুলো তো কলমের নাকি?
জি, লিচু এগুলি কলমের।
পার পিস কত টাকা বিক্রি করেন?
লিচু আপনার সাড়ে তিনশো থেকে ছয়শো সাতশো টাকা পর্যন্ত বড় চারা আছে, বোম্বাই, পাটনা, চায়না থেকে।
আমরা তো বিভিন্ন নার্সারি থেকে একশো টাকা একশো বিশ টাকা এরকম দামে সংগ্রহ করতে পারি।
হ্যাঁ আছে, ওইগুলি তো আপনার ছোট চারা তো আমার এখানেও কম, পঞ্চাশ টাকা তো আছে। মানে ছোটগুলো একটু কম এবং বড়গুলো একটু দাম বেশি। তাছাড়া চারার কোয়ালিটি ভালো হলে একটু দাম বেশি। আর আমাদের এখানে মানে ভালো কোয়ালিটি ছাড়া আমরা সংগ্রহ করি না।
তো আপনি বলতেছেন, আপনি যে দামটা বলছেন যে আড়াইশো তিনশো এরকম লিচুর চারা, তো আমরা তো সেম সাইজের চারা দেখা যায় কি একশো টাকা দেড়শো টাকা এরকম দামে পাইতাছি।
ওটা হয়তো কোনো কারণে আপনার আমাদের চারার মতো এরকম সুন্দর হইব না, বা আপনার সোজা থাকবো না, বা চারার বয়স খুব বেশি থাকবো। বেশি বয়স যদি চারা হয় তাই ওই চারাগুলি আপনার ভালো হয় না, লাগাইলে বেশি গ্রোথ ভালো হয় না, যার কারণে ওগুলি নার্সারি মালিকরা সস্তা বিক্রি করে দেয়।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আপনার চারাগুলো ভালো, এই জন্য দামটা বেশি।
জি জি, আমরা ইনশাল্লাহ আপনার পাঁচ সাত বছর যাবত দিতেছি মানুষকে, সবাই একটা মানে ভালো বলতেছে, সেই হিসাবে আমরা দিতে পারতেছি আর কি।
আর কি কি গাছ আছে একটু ব্যতিক্রম? তো লেবু টেবু এগুলো বিক্রি করেন, মালটা কমলা।
মানে যে কোনো ফ- মানে ফলের মধ্যে যে কোনো ফল, মানে আমাদের এখান তো বেশিরভাগই আমরা সংগ্রহ করে দিই, মানে যে কোনো চারা যদি কেউ অর্ডার করে তাহলে আমরা এটা আইনা দিই।
মূলত আপনারা অর্ডারের চারাগুলো সরবরাহ করেন।
জি, আমাদের এখানে যে বাগান ঘুরতে যারা আসে দর্শনার্থীরা, তারা আমাদের উম,
লিচু বাগান, মালটা মালটা বাগান, তারপরে এখানে তো অনেক লটকন বাগান আছে,
আম- হ্যাঁ, লিচু, লটকন, মালটা, কমলা, আম, এগুলি যখন মানুষ ঘুরতে আসে তখন আমাদের দেখে আমাদের কাছে অর্ডার করলে তখন আমরা ওইটা লিস্ট করে পরবর্তীতে তাদেরকে আইনা সরবরাহ করি আর কি।
মানে অন্য হান থেকে সরবরাহ করেন।
জি।
আর নিজেরা কি কলম টলম কিছু করেন না?
নিজেরা খুব কম, যে লিচু করি কলম, লটকন এগুলি কলম করি।
আমার তো মনে হচ্ছে আপনাদের দামটা একটু বেশি, যেহেতু লিচুর দামটাও দেখলাম বেশি, আমের দামটা একটু বেশি চাইতেছেন।
আসলে একটু চারার কোয়ালিটি যদি ভালো হয় তাহলে একটু দাম বেশি হইব, আর তবে দাম বেশি না। আপনি আমরা আপনি যেটি বলতেছেন, আমাদের এখানে কোনো ওই যে পুরাতন দুই তিন বছরের পুরাতন কোনো চারা নাই। দুই তিন বছর পুরাতন হইলে চারা পঞ্চাশ ষাট টাকা বিক্রি করা যেত, কিন্তু ওইরকম আমাদের কাছে পুরাতন চারা নাই। সুন্দর আমাদের চারাগুলো আপনি দেখেন একদম চকচকা, কোনো পাতার মধ্যে কোনো রোগ বালাই নাই। এবং এই জি, পুরাতন এবং রোগ বালাই আছে পাতার মধ্যে, গাছের গ্রোথ ভালো না, বাড়বো না ওই গাছ, ওইগুলি তো সস্তা।
মানে পুরাতন চারার দাম কম।
এবং আমরা ওইরকম গাছ থাকলে যদি ডেড়ে বড় যায় মানুষ এমনি দিয়ে দিই, মানে দা হ্যাঁ, অবশ্যই ডেড়ে বাড়ে,
নার্সারিতে গাছের ডেট ওভার হয়, আমরা তো জানি এটাকে চারার যদি বয়স বেশি হয় তাহলে তাতে তাড়াতাড়ি ফলন আসবে, আরো ভালো হয়।
তাড়াতাড়ি ফলন আসবে, তাড়াতাড়ি আবার ফলনের মানে ইয়ে শেষ হয়ে যাবে, ডেট এক্সপায়ার হয়ে যাবে মনে করেন একটা।
আম গাছে তো ডেট জানা, পঞ্চাশ বছর একশো বছরের তো আম গাছ টিকে,
না না, এগুলি তো হাইব্রিড জাত, এগুলি পঞ্চাশ বছর একশো বছর আপনি ওইরকম আশা করতে পারবেন না।
কম সময়ে টিকবে।
জি,
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
ধন্যবাদ।